আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছবি দেখে দেখে উদাহরণ সহ বাংলা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কদম ফুল। ক, কতে কদম ফুল। খ, খতে খরগোশ। খ, খতে খরগোশ। গ, গতে গরু। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। ঘ, ঘতে ঘড়ি। উমো, উমোতে ব্যাঙ। উমো, উমোতে ব্যাঙ। চ, চতে চশমা। চ, চতে চশমা। স, সতে ছাতা। স, সতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি। ঝ, ঝতে ঝুড়ি। ইয়ো, ইয়োতে মিউ। ইয়ো, ইয়োতে মিউ। ট, টতে টুপি। ট, টতে টুপি। ঠ, ঠতে ঠোঁট। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ।
ত, ততে তবলা। ত, ততে তবলা। থ, থতে থালা। থ, থতে থালা। দ, দতে দোয়েল। দতে দোয়েল পাখি। ধ, ধতে ধনুক। ধ, কান্দাবাড়ির ধতে ধনুক। মূর্ধন্য দন্তন্য, দন্তন্যতে নৌকা। দন্তন্যতে নৌকা। প, পতে পাখি। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ফ, ফতে ফুল। ব, বতে বল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মাছ। ম, মতে মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, আর অবশ্যই আমাদের চ্যানেল থেকে প্রতিটি ভিডিও তোমরা দেখে নিবে। Bye bye.